Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা এবং তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকে তোমাদের দেখাচ্ছি আমাদের বাড়িতে পিটুনিয়া ফুল ফুটেছে তার আরেকটা কালার। তারপর সকাল সকাল চলে আসলাম পুজো দিতে। আর এই দেখো, আজকে পুজোতে গোলাপ আছে, পদ্ম আছে, গাঁদা আছে। তবে এগুলো আমাদের বাড়ির না, আমাদের বাড়ির ফুল হচ্ছে এইগুলো। বাড়িতে কম ফুল ফুটেছে আজকে, তো আজকে বাইরের ফুলটাই বেশি আছে। তো ভালোই লাগবে, আজকে অনেক ফুল দিয়েই পুজো দেব। এই দেখো, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে শেয়ার করছি যে আজকে আমি কিভাবে আমার ঠাকুরের আসন আমি সাজিয়েছি। আজকে একটু অন্যরকমই লাগছে, যেহেতু পদ্ম ফুল আছে, গাঁদা ফুল আছে, বেশ ভালোই লাগছিল সাজাতে। আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ঠাকুরের আসন নিয়ে, এত ভালো লাগে সত্যি। মনে হয় প্রত্যেক দিন পুজো করি আর প্রত্যেক দিনই তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে ঠাকুরের আসন সাজিয়েছি।
স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও চা খাওয়া হয়নি। আর যখন পুজো দিতে গেলাম কত সুন্দর ওয়েদার ছিল, আর এখন রোদে গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাজছে মাত্র 9টা, আর এমন রোদ উঠেছে মনে হচ্ছে কি 12টা বাজছে। এত বৃষ্টি হলো তার কোনো ফলই হলো না, শুধু সেইটুকু দিনই ঠান্ডা ছিল। তো ঠিক আছে, চাটা খাই, তারপর কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব।
তারপর বসে গেলাম চা খেতে। আর তোমাদেরকে তো বলি আমি যে আমার মুড়ি আর চা খেতে ভীষণ ভালো লাগে। চা খাওয়া কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি আলুর তরকারি বানাবো, তাই কেটে নিয়েছি আলু। মুড়ি দিয়ে খাওয়ার জন্য আলুর তরকারি বানিয়ে নিয়েছি। আমার তো ভীষণ ভালো লাগে এই তরকারি দিয়ে মুড়ি খেতে। শুধু আমি না, আয়ুষও খুব ভালোবাসে খেতে। আজকে বানাবো মুগ ডাল, তাই মুগ ডালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আমাদের তো আমিষ নিরামিষ দুটোই রান্না করতে হয়, তার কারণ হচ্ছে পাপা হচ্ছে নিরামিষ খায়, মানে মাছ মাংস ডিম খায় না, কিন্তু পেঁয়াজ রসুন খায়। আর আমাদের জন্য মাছ করতে হয়। তো এখানে আরেকটা বানাচ্ছি সবজি। তো এই সবজিটা হচ্ছে ফুলকপির সবজি বানাচ্ছি।
এই যে ফুলকপির সবজি আমার বানানো কমপ্লিট। এত তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেলে খুব ভালো লাগতো না, মানে এডিটিং করার সময় যেরকম হয় আর কি, আলু দিচ্ছি তারপরেই রান্না হয়ে গেল। এত তাড়াতাড়ি এই গরমে যদি রান্না হয়ে যেত দারুণ লাগতো। আর নিরামিষ সবজি বানালে আমার বেশি করে ঘি দিলে খুব ভালো লাগে খেতে। আমি ঘি খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু খেতে পারি না, এত মোটা হয়ে যাচ্ছি আর কি ঘি খাবো, কিন্তু আমি খুব ভালোবাসি। এই গরমের সময় আমাদের বাড়িতে ভেন্ডির সবজি প্রায় প্রত্যেক দিনই হয়। আমি, আয়ুষ, পাপা তিনজনেই ভীষণ ভেন্ডি খেতে ভালোবাসি। তো আজকে ভেন্ডি আলু ভাজা করলাম, আর তার সাথে করছি হচ্ছে আলু পোস্ত। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমাদের প্রায় প্রত্যেক দিনই পোস্ত হয়, কিছু না কিছু পোস্ত তো হবেই। আর মানে পাপা ভীষণ পোস্ত খেতে ভালোবাসে, তো যেহেতু নিরামিষ খায় পোস্তটা আমাদের হয়। আর এখানে আমি করলা ভাজা করছি, এটা করলা না উচ্ছে, পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা করছি। আর এখানে বানাচ্ছি হচ্ছে কলমি শাক আর সজনে শাক একসাথে। এখানে আমি চৈখা শুটকি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, বানাবো হচ্ছে চাটনি। এই যে বানানো আমার কমপ্লিট। আগেও অনেকবার চৈখা শুটকি খেয়েছি, কিন্তু এবারে চৈখা শুটকিটা এতই শক্ত ছিল কি করব বুঝে পাচ্ছিলাম না, তো তার জন্য এইভাবে বেটে আর কি চাটনি বানিয়ে নিলাম। ভালোই লাগছিল খেতে। আর শুটকি মাছ তো যেরকমভাবেই দেবে সেইভাবেই আমাদের ভীষণ ভালো লাগে খেতে। কথাতেই আছে খালি পেটে জল, ভরা পেটে ফল। তো লাঞ্চ করে বসে গেলাম হচ্ছে তরমুজ খেতে। তরমুজটা কালারটা মোটামুটি ঠিকই ছিল, কিন্তু একদম মিষ্টি ছিল না। তো তরমুজ যেহেতু খাওয়াটা ভালো খুবই, তো বসে বসে তাই খেলাম, কি আর করব। তারপরে বিকালে আয়ুষকে টিউশনে পৌঁছে দিয়ে এসে আমি চলে আসলাম মোবাইল রিপেয়ারিংয়ের দোকানে। আমার যারা পুরনো বন্ধুরা আছো তারা এই দোকানটা আগেও দেখেছো। বাইরে বেরোলেই তো আমি একদমই চুপ, মুখ থেকে একটাও আওয়াজ বেরোয় না, তো চুপ করেই আছি। আর এই দেখো মোবাইলের দোকানটা। আমাদের একটা পুরনো ফোন ছিল, তো সেটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ করেছিলাম, কিন্তু তারপরেও সেটা ঠিকঠাক চলছিল না, তো এই দোকানটাতে নিয়ে আসলাম। যদিও ওটা আমি 2022 সালে ঠিক করেছিলাম, তো ভাবলাম যে আরেকবার ব্যাটারিটা চেঞ্জ করে দেখি ঠিক হয় কি না, তো তার জন্যেই এসছিলাম। এটা হচ্ছে এই দোকানটা বর্ধমান অর্কিডের ভেতরে। তোমরা যারা বর্ধমানে থাকো অর্কিড তো অবশ্যই চেনো তোমরা।
তো এখানেই বসে আছি আর বেশ ভালোই লাগছে, এত গরম, আর গরমের মধ্যে এসিতে বসে তো দারুণ লাগছিল। তারপরে চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। এখানে হচ্ছে আমি মোবাইলের কভার নেব, এই দোকানটা থেকেই নিই আমি। এই দাদা খুবই ভালো। তোমরা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক thank you. আর তোমরা প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের অনেক অনেক thank you আমাকে এইভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য আর আমার পাশে থাকার জন্য। তাহলে পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।